আসসালামু আলাইকুম। রাসায়নিক সার মুক্ত এবং ডিডিটি স্প্রে অর্থাৎ কেমিক্যাল মুক্ত এই যে সবজি চাষ নিজেদের খাবারের জন্য, এই যে এটাকে বলা হয় লাই শাক আমাদের সিলেটি আঞ্চলিক ভাষায়। এটা হলো ধনিয়া, অর্থাৎ আমাদের যে দেশীয় যে জাত যে ধনিয়াটা আছে সেটার বীজ। এখানটায় আছে টমেটো, ওইটা আছে পেঁয়াজ, পেঁয়াজের পাতা, এখানটা আছে কাঁচামরিচ, আর এদিকে আছে উরি অর্থাৎ সিম লাগানো হয়েছিল ইনশাল্লাহ নিজেদের খাবার জন্য, ডিডিটি স্প্রে মুক্ত এই যে সবজিগুলো আর কি এখানে নিজের খাওয়ার জন্য চাষাবাদ করা হয়েছে। আর এখানে আছে আপনার মিষ্টি লাউ, বুঝছি জি। আর এই যে আছে সিম, এটাকে আমাদের সিলেটি ভাষায় আইনা উরি বলা হয়। এই যে এটা আর একটি জাত যে সিম। এই যে আছে পুঁই শাক, ওই যে আছে সামনে আরো পুঁই শাক, ওই পাশটায় আরো আছে। এটা আছে করল্লা, এটা আছে লুবি উরি, মাশাল্লাহ গাছটা ওটা মোটামুটি বড় হয়েছে। এটা হলো রুজেলা, আমাদের সিলেটের আঞ্চলিক ভাষায় এটাকে হলিফা বলে। অর্থাৎ রুজেলার চাটা অত্যন্ত স্বাদ এবং খুবই পুষ্টিকর একটি খাদ্য। এই চাষাবাদগুলো করতে অর্থাৎ ডিডিটি স্প্রে মুক্ত অর্থাৎ বিষমুক্ত সবজিগুলো খাওয়ার জন্য অর্থাৎ আমি চাষাবাদের জন্য উৎসাহিত করি। আমার আফুর বাসায় আমি আসছি, মাশাল্লাহ এগুলো ফলাইছেন। এই যে কেরলার গাছ এদিকে আরও আসছে। এখন নিরাপদ খাদ্য এখন আমাদের একটি সময়ের দাবি আর কি। এত পরিমাণ ডিডিটি স্প্রে মারে যে সিম গাছের মধ্যে, সেটি যদি কেউ দেখেন তাইলে খাওয়ার সাহস হবে না আর কি আমাদের। এই যে আরও গাছ রোপণ করা হয়েছে ইনশাল্লাহ হইতেছে, এই যে আরও হইতেছে।